আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সাত নম্বর যেই আলামতটি কিয়ামতের বড় আলামত, সেটি হলো তুলুউশ শামসে মিন মাগরিবিহা, মানে এক সময় এসে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। সাধারণত সূর্য উঠে কোন দিকে? হ্যাঁ, পৃথিবীর আপনি যেই দেশে যাবেন, যেখানে যাবেন, সেখানেই দেখবেন যে সূর্য উঠে পূর্ব দিক থেকে। কিন্তু কিয়ামতের পূর্বে একদিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। তো এই পশ্চিম দিক থেকে সূর্য উঠা, এটা কিয়ামতের বড় আলামতগুলোর মধ্য থেকে অন্যতম একটি আলামত। পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এটা কোরআনে কারিমের আয়াত দ্বারাও প্রমাণিত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো সহিহ হাদিস দ্বারা এই আলামতটি প্রমাণিত। কোরআনে কারিমে সূরা আল আনআমের একশত আটান্ন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। আল্লাহ পাক এখানে এই আয়াতে কারিমে বলছেন, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক, এমন একটি দিন আসবে যেদিন আপনার রবের কিছু নিদর্শন প্রকাশ পাবে। লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, সেদিন কোনো ব্যক্তি নতুন করে ঈমান আনলে ওই ঈমান কোনো কাজে আসবে না। লাম তাকুন আমানাত মিন ক্বাবলু, যদি পূর্ব থেকে সেই ঈমান না আনে, আগে ঈমান আনে নাই, যখন দেখছে সূর্য পশ্চিম দিকে উঠছে, এখন বলতেছে আমি ঈমান আনলাম। তো আল্লাহ পাক বলছেন লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, এই ঈমানটা তার কোনো কাজে আসবে না। ফেরাউনও যখন সাগরে ডুবে যাচ্ছিল, যখন আল্লাহর নিদর্শন দেখে ফেলছে, তখন ফেরাউনও কিন্তু ঈমান আনছে। ফেরাউনও তখন বলছে যে আমি ঈমান আনলাম ওই রবের উপরে যে রবের প্রতি মূসা এবং হারুন ঈমান এনেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের ঈমানকে গ্রহণ করেন না। তো সূর্য যেদিন পশ্চিম দিকে উঠবে সেই দিনও যদি কেউ ঈমান আনে, ওই ঈমান আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, অথবা আগে থেকে ঈমান আছে কিন্তু তওবা করে নাই, এখন যখন দেখছে সূর্য পশ্চিম দিক থেকে উঠছে এখন তওবা করা শুরু করছে, এই সময় তাওবাও কবুল হবে না। মানে নতুন করে ঈমান আনলে ঈমানও যেমন গ্রহণযোগ্য হবে না, ঈমানদারেরা তওবা করলে সেই তাওবাটাও গ্রহণযোগ্য হবে না। এখানে যে বাদু আয়াত রাব্বিক, আপনার রবের নিদর্শনগুলো যখন চলে আসবে, তো মুফাসসিরিন কেরাম বলছেন এখানে এই যে বাযু আয়াত রাব্বিক মানে তুলুউশ শামসে মিন মাগরিবিহা, মানে পশ্চিম দিক থেকে সূর্য উঠাকেই এখানে আল্লাহ পাক বুঝিয়েছেন। এ ব্যাপারে অনেকগুলো সহিহ হাদিস আছে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এই বিষয়ের উপরে। সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। ফাইজা তালাআত ফারাআহুন নাস, যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে ফারাআহান নাস, তখন সকল মানুষেরা সেদিন সূর্যকে পশ্চিম দিক থেকে দেখতে পাবে। আমানু আজমাউন, তখন পৃথিবীতে যত মানুষ থাকবে সকল মানুষ ঈমান আনবে, যত মানুষ দেখবে সব মানুষই ঈমান আনবে। ফাযাকা হিনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের এই আয়াতটা তেলাওয়াত করছেন যে সেদিন ঈমান আনলে সেই ঈমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। আরেকটি হাদিস, যেটা একই হাদিসে এই নয়টা আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, সেটা হলো হুযায়ফা ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সহিহ মুসলিমে এসেছে। সেখানে এই নয়টা আলামতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকেও বলছেন তুলুউশ শামসে মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে সেদিন সূর্য উদিত হবে। আরেকটি সহিহ হাদিস, যে হাদিসটি সহিহ মুসলিমের কিতাবুল ফিতানের মধ্যে এসেছে, আবার বুখারীর মধ্যে বুখারীর কিতাবুত তাফসিরে, কিতাবুত তাওহীদেও এসেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আতাদরুনা আইনা তাযহাবু হাযিহি শামস, তোমরা কি জানো এই সূর্যটি যখন অস্ত যায় তখন কোথায় যায়? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল এই ব্যাপারে ভালো জানেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহি তাজরি হাত্তা তানতাহি ইলা মুস্তাকাররিহা তাহতাল আরশ, এই সূর্য চলতে চলতে যখন তার নির্দিষ্ট গন্তব্য পানের শেষ প্রান্তে পৌঁছে যায় তাহতাল আরশে, তখন আল্লাহর আরশের নিচে চলে যায়। সুবহানাল্লাহ। ফাতাখুরু সাজিদাতান, আল্লাহ পাকের আরশের নিচে গিয়ে সেজদায় অবনত হয়ে যায়। ফালা তাজালু কাযালিক, এইভাবে সূর্য সেজদায় পড়ে থাকে। হাত্তা ইউকাল লাহা ইরতাফি, এরপরে সূর্যকে বলা হয় ইরতাফি, তুমি উঠো। ইরজিই মিন হাইসু জিইতে, যেখান থেকে এসেছো সেখানে চলে যাও, মানে তুমি যেখান থেকে আসছো আবার পুনরায় সেখানে চলে যাও, মানে তুমি পূর্ব দিক থেকে উঠছো আজকে আবার সেই সেদিকে চলে যাও। ফাতারজিউ ফাতাস ফাতুসবিহু তালিআতান মিন মাতলিহা, আবার সূর্য ওই পূর্ব দিক থেকে সেদিক থেকে উদিত হয়। এইভাবে প্রতিনিয়ত চলতে থাকে। প্রতিদিন সূর্য আল্লাহর আরশের নিচে গিয়ে সাজদা দেন, আল্লাহ পাক আবার নির্দেশ দেন তুমি যে জায়গা থেকে আসছো সেই জায়গায় চলে যাও। কিন্তু একদিন আল্লাহ রাব্বুল আলামিন সূর্য যখন এরকম আরশের নিচে সেজদা দিবে তখন আল্লাহ পাক বলবেন, আসবিহি তালিআতান মিন মাগরিবিকা, মিন মাগরিবিকে, তোমায় যেখানে অস্ত গেছো তোমার অস্ত যাওয়ার স্থান থেকে আজকে তুমি উদিত হও। মানে তোমার আগের জায়গায় উদিত হওয়ার জায়গা না, আজকে অস্ত যাওয়ার স্থান থেকে তুমি আবার উদিত হও। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করছেন যে এই যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন মানুষ দেখে সবাই ঈমান আনবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমান গ্রহণ করবেন না। যখন আপনার এই সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন কোনো গুনাহগারের তাওবা, লা তুকবালু তাওবাতুল আসি, কোনো গুনাহগারের তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। কারণ এর আগে যতগুলো আলামত প্রকাশ পেয়েছে তার মধ্যে সবচাইতে বড় আলামত যে আয়াতুন আজিমা, মহান নিদর্শন, মহান আলামত হলো এটা। মানে এটা দেখলে সব মানুষ বুঝে যাবে যে মানে কিয়ামত চলে আসছে। সুতরাং কিয়ামতের যে আলামত বলা হয়েছে এটা সত্য, তখন সব মানুষ দলে দলে ঈমান আনবে এবং তাওবা করা শুরু করবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই সময় যখন এই আলামতটা দেখে যখন মানুষ তাওবা করা শুরু করবে, তখন আল্লাহ পাক তাদের এই তাওবাকে গ্রহণ করবেন না। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ালা তাজালু তাওবা মাকবুলা হাত্তা তাতলু আশ-শামসু মিনাল মাগরিব, সূর্য পশ্চিম আকাশে ওঠার আগ পর্যন্ত বান্দা যতবার আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ পাক সকল বান্দার তওবা, মুমিনের তওবা আল্লাহ কবুল করবেন। কিন্তু সূর্য পশ্চিম আকাশে ওঠার পর থেকে আর কোনো মুমিনের তওবাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে আমরা এই সংক্ষিপ্তভাবে আয়াতগুলো এবং হাদিসগুলোর মাধ্যমে বুঝলাম যে কিয়ামতের আগে একদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। তবে পশ্চিম দিক থেকে উদিত হওয়া মানে যে কিয়ামত চলে আসছে এটা না। আবার ওই দিন যে সূর্য পশ্চিম দিক থেকে উঠছে, এই কন্টিনিউ পশ্চিম দিক থেকে উঠবে এরকমও না, মানে একদিন পশ্চিম দিক থেকে উঠছে এবং এই দিনটা কোনো কোনো বর্ণনা আসছে অনেক লম্বা হবে, এই দিনটা আর সূর্য ডুববে না, দীর্ঘ সময় চলে যাবে এই এক অবস্থার মধ্যে। এরপরে সূর্য ডুববে, আবার পরবর্তীতে আগের মতো পূর্ব দিক থেকে সূর্য উঠবে। মানে ওই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা মানে এটা শেষ না একেবারে, এরপরেও পৃথিবী আরো থাকবে, এরপরেও আরো আরো কিছু আলামত বাকি থাকবে এবং কেয়ামতের আরো দেরি আছে। মানে ওইটা কেয়ামতের পূর্বের একটা আলামত, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া।